আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, তালাকের পরে দেশ বিদেশে ভ্রমণের জন্য কি কি কাগজ লাগে। তো আমার হাতে একটি ফাইল দেখতে পাচ্ছেন। এই তালাকের পরে যারা দেশ বিদেশে ভ্রমণ করতে চান তাদের কি কি কাগজ লাগবে এই সম্পর্কে আলোচনা করব। প্রথমত এখানে আপনার বাংলা তালাকনামার কাগজ, এটি একটি বড় আকারে মূল সার্টিফাই কপি। দুই, এই কপিটা আপনি যেই কাজী অফিস থেকে তালাক রেজিস্ট্রেশন করেছেন ওখান থেকে সংগ্রহ করতে হবে। তো সংগ্রহ করার পরে এখন যদি আপনি দেশ বিদেশে ভ্রমণ করতে চান, যদি আপনার কখনো তালাকনামার কাগজ ইংরেজি করা প্রয়োজন হয়, তখন কি কি কাগজ লাগবে এটাই মূল আজকে আলোচ্য বিষয়। প্রথমত আপনার বাংলা কপিটা লাগবে, তালাকের মূল সার্টিফাইড কপি, তালাক কার্যকারিতা হওয়ার পরে কাজী অফিস থেকে সংগ্রহ করতে হয়। তারপরে আপনার লাগবে ইংরেজি তালাকনামার কাগজ, এখানে দেখতে পাচ্ছেন ইংরেজি তালাকনামার কাগজ। আর এখানে দেখতে পাচ্ছেন ডিভোর্স সার্টিফিকেট, তারপর এখানে দেখতে পাচ্ছেন উকিল সার্টিফিকেট। তো এই সবগুলো কাগজের উপরে কিন্তু আপনার নোটারি পাবলিক করা থাকতে হবে। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কাগজগুলোর উপরে আপনার কাউন্টার করতে হবে। কাউন্টার কি? কাউন্টার করতে হলে ম্যাজিস্ট্রেট থেকে সত্যায়িত করতে হবে। এখানে ম্যাজিস্ট্রেট থেকে সত্যায়িত করা আছে, তো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থেকে সত্যায়িত করে নিতে হবে কাগজগুলো। সত্যায়িত করে দেওয়ার পরে আপনার নোটারি পাবলিক করতে হবে। নোটারি পাবলিক করার পরে আপনার এই যে নোটারি পাবলিক করা, তারপরে আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করতে হবে। টোটাল প্রসেসিংটা কমপ্লিট করার পরে আপনার এম্বাসিতে তালাকের কাগজগুলো আপনি জমা দিতে পারবেন। তো এই কাগজগুলো কি কি কাজ করেছি আবার একবার বলে দিই। প্রথমত আপনার বাংলা কাবিননামা, বাংলা তালাকনামার কাগজ, দ্বিতীয়ত ইংলিশ তালাকনামার কাগজ, আর তৃতীয়ত ডিভোর্স সার্টিফিকেট, আর তৃতীয়ত চতুর্থ যে কাজটা করতে হবে উকিল সার্টিফিকেট, তার পঞ্চম যে কাজটি করতে হবে সমস্ত কাগজগুলোর উপরে নোটারি পাবলিক করতে হবে, তারপরে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে কাউন্টার সিল নিতে হবে, তারপরে আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত করতে হবে। এই হলো দেশ বিদেশে ভ্রমণের জন্য তালাকের যে কাগজে যে কাজগুলো করতে হবে, যে কাজগুলো আপনার কপি আপনার প্রয়োজন হতে পারে। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনার সবাই ভালো থাকবেন। এখন যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।